Hello friend, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হয়ে গেলেও তো কিছু করার নেই। সংসারের প্রতিদিনের নিয়মিত যে সমস্ত কাজ সেগুলো কিন্তু আমাকেই শেষ করতে হবে। তাই দেরি হলেও ঝটপট উঠে ফ্রেশ হয়ে সংসারের কাজে লেগে পড়েছি। বেশ বাইরে অনেকটাই রৌদ্র উঠে গেছে, এখন তো ভোর সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সূর্যের আলো দেখা দিয়ে দিচ্ছে, আর তেমনি গরম। তো গরমে দেরিতে ঘুম থেকে উঠেই তো চিন্তা, মাথায় হাত যে এত এত কাজ কি করে তাড়াতাড়ি শেষ করব। একটু বেলা হলেই তো সেই গরমে তাপমাত্রা পুরো বেড়ে যাবে। কিন্তু সব কিছু মাথায় রেখে টাইম টু টাইম একটার পর একটা গুছিয়ে আমি কাজগুলো সারাদিন করেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেই তোমরা দেখলে আমি ফ্রেশ হয়ে প্রথমে বাড়ি সমস্ত ঝাড় দিয়ে দিলাম, তারপর দোরগোড়ায় জল দিয়ে এখন চলে এসেছি গাছে জল দিতে। তো গাছগুলো সকালবেলাতে একটু করে জল দিয়ে দিই, বেশ ভালো করেই জল দিয়ে দিই, একদম পুরো স্নান করানোর মতো। কেননা কি বলতো, সারা দিনে এই রোদের ঝালাসটা পড়ে তো ওদের, তাই বিকেল হলেই গাছগুলো কেমন যেন নেতিয়ে যায়। তো বিকেলে জল দিলেও সকালবেলায় জল দিলে যেন গাছগুলো একদম একটা তরতাজা লাগে। তো বাইরে ফুটফুট করে হাওয়া দিচ্ছিল, আর গাছগুলো জল পাওয়াতে পাতাগুলো বেশ ঝকমকিয়ে উঠেছে, আর এই হাওয়াতে ওদের যেন চেহারাই অন্যরকম লাগছিল। তো তারপর গাছগুলো বেশ ভালো করে জল টল দেওয়ার পর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর অনেকক্ষণ পর আবারও ক্যামেরার সামনে এলাম। তো গরমে রান্নাঘরে তো বেশিক্ষণ থাকাই উপায় নেই, তার মধ্যে আবার ধরো ক্যামেরা নিয়ে যদি এটা সেটা তুলতে থাকি তাহলে তো রান্না এক ঘন্টার কাজটা দু ঘন্টায় শেষ হবে, সেটা তো তোমরা সবাই জানো। তো আজকে একটু পাতলা করে পটল আলু পনির দিয়ে ঝোল বানালাম। তো ঝোলটা একটু বেশি বেশি রেখেছি, কেননা যেহেতু সকাল সকাল রান্না হয়ে যায়, দুপুরের দিকে ঝোলটা আর একবার গরম করতে লাগে, তো তখন ঝোলটা একটু মরে যায়, তো সেই জন্য একটু বেশি বেশি করেই রেখেছি। আর করেছি হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। তো আজকে এইটুকুই, আর বেশি কিছু করিনি। তো এখন একটু মুড়ি খাওয়ার জন্য একটু কুমড়ো আলুর তরকারি বানিয়ে নেব। আর এদিকে দেখো রাজ্যের বাসন হয়ে গেছে, তো বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। এখন আমি বাসনগুলোকে জল ধুয়ে নিচ্ছি, আর মোটামুটি রান্নাঘরের কাজ মোটামুটি আজকের মতো শেষ। তো এরপর আমি ঘরের কাজে হাত দেব। আর তোমরা দুদিন দেখলে যে আমাদের যেহেতু পুজো ছিল, আর পুজো থাকার জন্য বাড়িতে সবাই এসেছিল, তো একটু আধটু জিনিস এদিক ওদিক হয়েছে, তো সেগুলোই আমি টুকটাক করে গুছিয়ে উঠছিলাম। তো এখনও পর্যন্ত বিছানাপত্রে হাত দিইনি, রান্নাঘরের গরমের কাজটা সেরে নিয়ে তারপরে ঘরের বিছানা টিছানা তুলতে যাব। আর বাদ বাকি রইল তো ঘরের সমস্ত কাজ। তো এখন বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, তো বাসনগুলোকেও জল টল ঝরাতে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে সোজা চলে যাব ঘরের কাজে হাত লাগাতে। আর এই গরমে তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও কিন্তু, আমরা কিন্তু গরমে একদমই ভালো নেই। আর কি বলো তো বন্ধুরা, আমাদের এদিকে কারেন্টটারও খুব ডিস্টার্ব করছে, প্রায় দিনই দেখছি আমাদের ফেসটা চলে যাচ্ছে। তো একেতেই পচা গরম, তার মধ্যে তো বাইরে কোনো হাওয়াই নেই, আর যদি কারেন্ট চলে যায় কি বিচ্ছিরি পরিস্থিতি বলো তো। তো সত্যি গরমে ভীষণই কষ্ট হচ্ছে, আমি জানি আমার মতো তোমাদেরও খুব কষ্ট হচ্ছে। তো দেখো, গরম হলেও তো কিচ্ছু করার নেই, যার যা সংসারের কাজ সবাইকে সময় মতোই শেষ করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এই গরমে কিন্তু একদম বেশি কিছু মুখরোচক রান্না করতে যেও না। পাতলা পাতলা ঝোল আর টক ডাল এই সমস্ত খেয়েই গরমটা কাটাও। তারপর না হয় একটু বৃষ্টি পড়লে একটু রিচ করে রান্না করো। তো আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা আমি এখন ফ্যান ঝরাতে দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখলে বাসন টাসন সমস্তই মাজা হয়ে গেছে। তো আজকের মতো রান্নাবান্না একেবারেই সমাপ্ত। তো চলো বন্ধুরা, ফ্যানটা এখন ঝরিয়ে দিই। আর এই আমার হাঁড়িটা তোমরা ক্যামেরাতে কতটা বড় বুঝতে পারছো আমি জানি না, তো হাঁড়িটার সাইজটা এতটাই ছোট যে কেউ হট করে দেখলে হেসে ওঠে যে তোরা এইটুকু হাঁড়িতে ভাত করিস। ওই ভাতটাই কিন্তু আমাদের দুবেলার জন্য লাগে, দুপুরে একবার খাই, আবার রাতেও একবার খাই। তো তারপরে এই যে বেডরুমে চলে এলাম, আর বেডরুমের জানলা টানলা খুলে দিলাম। আর এখন দেখছি একটু ফুরফুর করে ঘর দিয়ে হাওয়াও আসছে। তো তারপর জানলাগুলো একটু ধুয়ে দিলাম। আর জানলাগুলো তো আমি প্রতিদিনই প্রায় ঝাড়টা দিয়ে থাকি, কিন্তু জলটা প্রতিদিন দেওয়া হয় না, দুটো তিনটে দিন বাদে বাদে জলটা দিই। তো আজকে একটু জলটা দিয়ে জানলাটা পরিষ্কার করে নিলাম। কেননা কি বলতো, এই যে দুটো দিন পুজো ছিল বেশ অনেক টাইম ধরেই জানলা টানলা খোলা ছিল, তো ধুলো টুলো জমেছে দেখলাম, তাই আজকে একটু পরিষ্কার করে নিলাম। আর বিছানার তো এই এখন অবস্থা, তো এখন চলো বিছানাগুলো গুছিয়ে নিই। আর এই পর্দাটা না, যেহেতু আমার জানলার সাথে খাটটা সেম সেম হয়ে আছে, তো পর্দাটা পুরো মানে লেন্থটা আর কি লাগে না আর কি, খাটের নিচে দিয়ে ঝুলিয়ে দিতে হয়। তো যেগুলো মানে যেহেতু রেডিমেড কেনা পর্দাগুলো, তো বানিয়ে নিলে হয়তো মাপ করে বানিয়ে নেওয়া যায়। তো রেডিমেড ধরো রং বেরঙের ইচ্ছে করে কিনে নেওয়া হয়, অত আর মাপ দিয়ে বানানো হয় না। তাই যখন পর্দাটা গোছায় এরকম খাটের নিচ দিয়ে নামিয়ে দিই। আর এই যে বালিশের কভারটা এখনও পর্যন্ত আমার দড়ি পরানো হয়নি, যেহেতু পুজোর সময় সবাই এসেছিল তখন তাড়াহুড়ো করে কভারটা পরিয়ে দিয়েছি, আর নতুন কভার ছিল তো যার জন্য দড়িটা আর পরানো হয়নি। আর এই তো খুলবো খুলবো হয়ে গেল বলে আজ আর দড়িটা পরালাম না, দেখলাম থাক কালকে হলেই এটা তুলে দিয়ে কাচার জন্য অন্য চাদর পেতে দেবো, আর দড়ি পরিয়ে লাভ নেই। তো রায়ের বিছানাগুলো এখানে তুলে দিলাম, ওর বালিশের কভারগুলো খুলে দিয়েছি কাচার জন্য। আর এখন আমার বিছানাটাও পুরো গোছানো হয়ে গেল। আর কি বলতো, যতই ঘুম থেকে উঠতে দেরি হোক, সব কিছু কাজ যদি আমি মনে করি আজকে দেরি হয়ে গেছে পরে করব পরে করব, তাহলে কিন্তু মনের মধ্যে একটা অশান্তিও কাজ করে, আর দেখতেও যেন পুরো বাড়িটা কেমন অগোছালো লাগে। তো চলো বন্ধুরা, এখন বিছানাটা আমি বেশ ভালো করে ঝেড়ে নিলাম। তো দেখো আমাদের বেডরুম যতই গোছায় না কেন একটা দুটো দিন পর কিন্তু অগোছালো হবেই, আর তাতে যদি থাকে বাড়িতে ছোট বাচ্চা তাহলে তার কোনো কথাই নেই। আমরা বড়রাই অনেক সময় ভুল করে জায়গার জিনিস জায়গায় রাখি না, ছোটদের আর কি বলবো। এই যে ওয়ার্ড্রপের মাথার ওপর আমার ছোট্ট ছোট্ট শোপিসগুলো দেখছো, এগুলো কিন্তু ঠিকঠাক জায়গা মতো রাখা ছিল না। তো পুরো ঘরের জিনিসপত্র এদিক ওদিক যা কিছু হয়েছিল আমি কিন্তু এখন সব কিছুই জায়গা মতো রেখে দিচ্ছি। আমার আবার একটুতেই বেশি চোখ, যেন মনে হয় ফাঁকা ফাঁকা লাগে জায়গার জিনিস জায়গায় না থাকলে। তো সেই জন্যই যেহেতু বাড়িতে সবাই এসেছিলো তো এগুলোর দিকে দুটো দিন আর কোনো ধ্যান দেওয়া হয়নি। তো আজকে যা কিছু উলঢাল হয়েছিল সব কিছু আগের মতো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো টুকটাক হাতের কাছে যা কিছু পাওয়া হয়েছিল এখানে ওখানে রাখা হয়েছিল সেগুলোকেই সমস্ত কিছু জায়গায় রাখা হলো। আর এই ওয়ার্ড্রপটার মাথার ওপর যেহেতু স্পেসটা একটু কম, তো সেই কারণে এটার ওপর আর খুব একটা চাপ পড়ে না। আর এই যে দেখো এই বারবিটা কি সুন্দর বসে আছে, এর হাত পাগুলো আবার ফ্লেক্সিবল। তো এই বারবিটা রাই ওর মেলা থেকে কিনেছে, ওর দাদুর কাছ থেকে বারবিটা কিনেছে। তো বারবির চুলটা দেখেছো কতটা লম্বা, কি সুন্দর হয়েছে বারবিটা, তাই না? এই বারবিটা তো দেখে আমারই খেলতে ইচ্ছে করছিল, তাই আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, রায়কে আর খেলার জন্য দিইনি। তো তারপর কিছু জামা কাপড়ও জড়ো হয়েছিল, সেগুলো দেখলাম এখন মেশিনে ঢুকিয়ে দেওয়া যাক, তাহলে আমার ঘরটর মুছতে মুছতে এগুলো কাঁচাও হয়ে যাবে। আর এই রোদ্রে আমার তো মেলার উপায় নেই, তোমরা তো জানো একটু রোদে নামলেই আমার মাইগ্রেনের ব্যথা বাড়বে। তো এখন কাচতে দিয়ে দিলাম, কাঁচা হয়ে গেলে ওই কাজটা তোমাদের দাদা ভাই করে দেবে। সমস্ত জামা কাপড়গুলো ও আবার ঠিকঠাকভাবে মেলে দেয়, তুলে দেয়। এটা থেকে আমি অন্তত ছুটি পেয়েছি।
তো তারপর জলে একটু নিমাইল দিয়ে দিলাম, আর এই যে ঘরগুলো এখন মুছতে চলে এসেছি। আর যবে থেকে মপ উঠেছে আমাদের যে কী সুবিধা হয়েছে, আমরা কিন্তু কষ্ট করার দিন পার করেই এসেছি। আগেকার দিনে মা ঠাকুমারা কত কষ্ট করে নাথা বালতি দিয়ে ঘর মুছতো, ওদের কিন্তু সেটা একটা বিরাট ব্যায়াম ছিল। আর আমরা সেগুলো তো ভুলেই গেছি, সেই সমস্ত কষ্ট করি না বলেই আমাদের একটুতেই শরীর হাঁপিয়ে যায়। তো চলো আমরা ঘরগুলো বেশ ভালোভাবে মুছে নিই, আর এই মোছা হয়ে যাওয়ার পরেই কিন্তু স্নান করতে চলে যাব। সকাল থেকে সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমার এখনকার মতো শেষ হয়ে গেল। তো দেরিতে ঘুম থেকে উঠেও কিন্তু আমি আমার সংসারের কাজগুলো মাথা ঠান্ডা করে সব কিছু গুছিয়ে করে ফেললাম। আর আমার কাজগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা শেয়ারও করতে পারো। তো চলো এখন আমার ঘর মোছা পুরোপুরি কমপ্লিট। এখনকার মতো এখানেই, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।